বাঙালিদের জন্য রয়েছে সুখবর এই কাজটার মতো শক্তিশালী ইন্ডিয়াতে গেমিং নমস্কার সুন্দর এই সৌন্দর্যের সাথে নিয়ে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন টেকনোলজির একটা সুন্দর স্মার্টফোন বন্ধুরা এই নতুন ফোনটার মধ্যে এমনই কিছু অসাধারণ ফিচার রয়েছে যেটা কিনা আপনার দৈনন্দিন জীবনকে করে তুলবে একদমই সহজ শেষ পর্যন্ত জানতে থাকুন এই ফোনটার মধ্যে কি কি অসাধারণ ফিচার চলেছে আপনাদেরকে আজকে যে ফোনটা দেখাতে চলেছি সেটা কি না কম দামে একটা দামি ফোনের অনুভূতি এনে দেবে আপনাদেরকে কমেন্ট করে জানাতে থাকুন ইন্ডিয়াতে এই ফোনটা কতটা কম দামে লঞ্চ হতে চলেছে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি টেকনো ফোভা কাব ফাইভ যেটা শুধু নামেই কাব না এই ফোনটা বোধ সাইডই করেছে কাভ। যে কারণে মোবাইল ইন্ডাস্ট্রিতে এই ফার্স্ট টাইম একটা নতুনত্ব ডিজাইন নিয়ে চলে এসেছে এই ফোনটার মধ্যে তবে বন্ধুরা বউ হোক অথবা বান্ধবী শুধু সৌন্দর্য হলেই হয় না তার সঙ্গে প্রয়োজন কিন্তু অসাধারণ কিছু গুণ যেটা কিনা এই ফোনটার মধ্যে রয়েছে অসম্ভব সৌন্দর্যের সাথে সাথে এই ফোনটার মধ্যে রয়েছে অসাধারণ কিছু গুণ গেমিং লাভারদের উদ্দেশ্যে বলবো এই ফোনটাতে করেছে ডায়মন্ড সিটি ডবল 7300 একটা দুর্দান্ত গেমিং ফোনসার যেটা কিনা আপনার ফোনটাকে করে তুলবে অনেকটাই ফাস্ট 7.45 আলতা স্লিম হল পড়ু এই ফোনটার মধ্যে রয়েছে এই গাছটার মতো শক্তিশালী 5500 mAh এর একটা বিগ ব্যাটারি এর ছাড়াও ইনবক্স রয়েছে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার যেটা কিনা মাত্র 45 মিনিটে এই ফোনটাকে ফুল চার্জ করে দেবে এছাড়াও এই ফোনটার মধ্যে রয়েছে ডলবি অ্যাটমসের একটা দুর্দান্ত সাউন্ড সিস্টেম এছাড়াও বন্ধুরা এই ফোনটার মধ্যে রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের সোনির আই এম এক্স সিক্স এইট টুর এর দুর্দান্ত একটা ক্যামেরা কোয়ালিটি সাথে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটা অসাধারণ সেলফি ক্যামেরা এছাড়াও বন্ধুরা এই ফোনটার মধ্যে রয়েছে একশো চুয়াল্লিশ হার্সের একটা সুন্দর অ্যামুলেট ডিসপ্লে এছাড়া মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে নিয়ে এসেছে সব থেকে কুইক আনলক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটার মধ্যে রয়েছে শিকারি অ্যান্টেনা যেটা কিনা আপনি একদম গ্রামের ভেতরে শহরে মেট্রো স্টেশনে এবং ভিড়ে মেলার মধ্যেও যেখানে নো নেটওয়ার্ক এরিয়া সেখানেও আপনি কল করতে পারবেন একদমই সহজভাবে বাঙালিদের জন্য রয়েছে সুখবর কারণ এই ফোনটাই মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম এআইএল ফিচার্সে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট এনেছে আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে আমরা প্রতি প্রতিনিয়ত বাস ট্রেন ভিড়ের মধ্যে দিয়ে চলাফেরা করি এছাড়াও কখনো কখনো বন্ধু বান্ধবদের মধ্যে দিয়ে উইকলিতে কখনো কখনো পার্টিও করি তো এই রকম ভিড়ের মধ্যে এই রকম ক্লাউডের মধ্যে এই ফোনটাতে নিয়ে এসছে কিন্তু একটা দুর্দান্ত ফিচার্স ইন্ডিয়াতে ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে নিয়ে এসছে নয়েস ক্যালকুলেশান যেটা কিনা আপনি ভিড়ের মধ্যে থাকুন মেলার মধ্যে থাকুন ট্রেনের মধ্যে থাকুন বাসের মধ্যে থাকুন পার্টি করুন আপনার কথা ছাড়া সেকেন্ড অপোজিট সাইডে অন্য কোনো আওয়াজ কোনো কারো কথা কিন্তু শোনা যাবে না এছাড়াও বন্ধুরা কৌশিক মোবাইল শোরুমে চলছে এই ফোনটার উপরে দুর্দান্ত সমস্ত কিছু অফার এই ফোনটা থাকছে অনলাইনের থেকে অনেক অনেক অনেকটাই ডিসকাউন্ট পাইছে শুধু তাই নয় থাকছে নো কস্ট ইএমআইয়ের সুবিধে এছাড়াও আপনারা জানেন কৌশিক মোবাইল শোরুমে প্রতিটি কেনাকাটার উপরে থাকে আকর্ষণীয় উপহার এছাড়াও কৌশিক মোবাইল শোরুমে চলছে মেঘা এক্সচেঞ্জ অফার আপনার বাড়ির পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করতে হলে আজই চলে আসুন আপনাদের পছন্দের সেই কৌশিক মোবাইল শোরুমে